দর্শক, ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে আমরা বারবার কথা বলি, সেই সম্পর্কে আবার নতুন করে বোধহয় টানাপোড়েন শুরু হতে চলেছে। এর আগে আমরা দেখেছি গত মে মাসে সর্বশেষ ভারত যে সিদ্ধান্ত নিয়েছিল যে সমস্ত স্থল বন্দর দিয়ে ভারতীয় পণ্য আমদানি রপ্তানি বন্ধ থাকবে, কোনো স্থলবন্দর ব্যবহার করতে দেয়া হবে না, এরকম সিদ্ধান্ত ছিল। বিশেষ করে আমদানি তারা করবে না স্থলবন্দর দিয়ে। যদিও এখন দেখা যাচ্ছে যে ভারত থেকে বিভিন্ন পণ্য, যেমন কয়েক একদিন আগেই চারশো টনের বেশি, প্রায় চারশো সত্তর টনের মতো চাল আমদানি করা হয়েছে, চাল এসেছে, এমন দৃশ্য আমরা দেখেছি। বাংলাদেশ থেকে স্থলবন্দর দিয়ে কোনো কিছু আমদানি করবে না সেই ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছিল ভারত। এর আগে আমরা দেখেছি ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করে দিয়েছিল। নানা রকমের পদক্ষেপ ভারতের ছিল, কিন্তু বাংলাদেশ সরকার বেশ চুপচাপই ছিল। হঠাৎ করে বাংলাদেশ সরকারের বেশ বড় একটা সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তটা সিদ্ধান্তের খবরটা স্থান পেয়েছে কলকাতার জনপ্রিয় দৈনিক আনন্দবাজারে। আনন্দবাজার যেটা বলছে সেটা হচ্ছে প্রফেসর ইউনূস বাংলাদেশ ভারতের যোগাযোগের ক্ষেত্রে নতুন বড় ধরনের তিনটা সিদ্ধান্ত নিয়েছে। তিনটা চাইতে বলা ভালো যে সিদ্ধান্ত চারটা হয়েছে। কি সিদ্ধান্ত নিলেন প্রফেসর ইউনূসের সরকার, প্রফেসর ইউনূস কি সিদ্ধান্ত নিলেন, এতে করে ভারত বাংলাদেশের সম্পর্কে কোনো বিরূপ নতুন করে কোনো বিরূপ প্রতিক্রিয়া পড়বে কিনা সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। দর্শক, বলছিলাম ভারত বাংলাদেশ সম্পর্কের কথা। প্রফেসর ইউনূসের সরকার নতুন যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তটা আনন্দবাজার পত্রিকা হেডিং করেছে এভাবে। আনন্দবাজারের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে তিনটি স্থলবন্দর পুরোপুরি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত ইউনূস সরকারের, দুটি পশ্চিমবঙ্গ লাগোয়া, কি সমস্যা হতে পারে? অর্থাৎ তিনটি স্থলবন্দর পুরোপুরি বন্ধ করে দেয়া আর একটা আংশিক বন্ধ করে দেওয়ার এরকম সিদ্ধান্ত নিয়েছে সরকার। কেন স্থলবন্দর বন্ধ করে দেয়া হলো, যেখান দিয়ে ভারতের সঙ্গে আমদানি রপ্তানির ব্যাপার কার্যক্রম চলে এবং পণ্য আমদানি রপ্তানিতে স্থলবন্দরগুলো ব্যবহৃত হয়, সেখানে সরকার কেন এই সিদ্ধান্ত নিতে গেল? সংবাদে বলা হচ্ছে যে ভারতের সীমান্ত লাগোয়া তিন তিনটি স্থলবন্দর সম্পূর্ণ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। তার মধ্যে দুটি বন্দরই পশ্চিমবঙ্গের সীমান্তে, এছাড়া আরও একটি বন্দরের কার্যক্রম আপাতত স্থগিত করেছে ঢাকা। পরবর্তী সময়ে অর্থাৎ মোট চারটি, পরবর্তী সময়ে তা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে তারা জানিয়েছে। এই বন্দরগুলোকে নিষ্ক্রিয় উল্লেখ করেছে বাংলাদেশ সরকার, নিষ্ক্রিয় উল্লেখ করে এগুলো বন্ধ করে দেয়া হয়েছে। বাংলাদেশ সরকারের নিযুক্ত একটা কমিটি দশ মাস আগে বন্দরগুলোকে অকার্যকর এবং অলাভজনক বলেছিল। দশ মাস পরে সরকার এবার সিদ্ধান্ত নিল সেই মতামতের ভিত্তিতেই যে এগুলো সরকারের খরচ বাঁচাতেই সিদ্ধান্ত প্রয়োজন, সুতরাং এগুলো বন্ধ থাকবে। রংপুরের নীলফামারীতে চিলাহাটি স্থলবন্দর, চুয়াডাঙ্গার দৌলতগঞ্জ স্থলবন্দর এবং রাঙামাটির তেগামুখ স্থলবন্দর পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরে কি তাহলে কি দাঁড়ালো? নীলফামারী, চুয়াডাঙ্গা এবং রাঙামাটির তিনটি স্থলবন্দর বাংলাদেশ সরকার বন্ধ করে দিল। এছাড়া হবিগঞ্জের বাল্লা স্থলবন্দরের কার্যক্রম স্থগিত করে দেওয়া হয়েছে। তিনটা বন্দর পুরোপুরি ক্লোজ করে ফেলা হয়েছে, সেখান থেকে যে কর্মকর্তাদের উইথড্র করে নেওয়া হয়েছে, সেখানে আর কোনো কর্মকর্তা কর্মচারী থাকবে না। আরেকটি স্থলবন্দর যেটা হবিগঞ্জের, সেই স্থলবন্দরের কার্যক্রম আপাতত স্থগিত করা হয়েছে, সেখানে সরাসরি এখনও পুরোপুরি উইথড্র করে নেওয়ার ঘটনা ঘটেনি। চিলাহাটি বন্দরটি কোচবিহারের হলদিবাড়ি লাগোয়া এবং দৌলতগঞ্জ নাদিয়ার মাঝদিয়া লাগোয়া। মিজোরাম সীমান্তের কাছাকাছি তেগামুখ স্থলবন্দর রয়েছে, ত্রিপুরার কাছে রয়েছে বাল্লা স্থলবন্দর। বৃহস্পতিবার ঢাকায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের দপ্তরে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই ব্যাপারে সিদ্ধান্ত হয়েছিল বলে তারা বলছে। কমিটির তরফে আগেই বন্দরগুলো বন্ধের সুপারিশ করা হয়েছিল, তাতে অনুমোদন দিয়েছেন ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, দেশের অধিকাংশ স্থলবন্দরই নিষ্ক্রিয়, প্রয়োজনীয় অবকাঠামো না থাকায় বাণিজ্যিক কার্যক্রম চলে না, কিন্তু এগুলোর জন্য সরকারের অতিরিক্ত খরচ করতে হয়। এই সমস্ত জায়গায় সরকারি কর্মীদের পোস্টিং দিতে হয়, দেশের মানুষের করের টাকাও বাড়তি খরচ হয়, তাই এই সিদ্ধান্ত। আরও চারটি স্থলবন্দর বন্ধ করার বিষয়ে আলোচনা চলছে বলেও তিনি জানান। নিষ্ক্রিয় স্থলবন্দরের বিষয়ে পূর্বতন শেখ হাসিনা সরকারকে খোঁচা মেরেছেন শফিকুল আলম। খোঁচা মেরে বলেছেন, অতীতে রাজনৈতিক বিবেচনায় সীমান্ত এলাকায় স্থলবন্দরের অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু বাস্তবে সেখানে প্রত্যাশিত বাণিজ্যিক কার্যক্রম গড়ে ওঠেনি, ফলে এগুলো অপ্রয়োজনীয় হয়ে পড়ে। যে বন্দরগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, বাণিজ্যিক লেনদেন চালানোর প্রয়োজনীয় পরিকাঠামোই সেখানে নেই বলে দাবি করছে সরকার। একমাত্র হবিগঞ্জের স্থলবন্দরটিতে পরিকাঠামো নির্মিত হয়েছিল, কিন্তু ঢাকার নৌপরিবহন মন্ত্রণালয়ের দাবি ওই বন্দরের ভারতীয় অংশে প্রয়োজনীয় পরিকাঠামো নেই, সড়ক যাতায়াতের ব্যবস্থা নেই, ফলে আপাতত কার্যক্রম বন্ধ করে দেয়া হয়েছে, স্থগিত করে দেয়া হয়েছে। অর্থাৎ তিনটি পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে, আর সেখানে বন্দর থাকবে না, এন্ট্রি এক্সিট কোনো কিছুই ঘটবে না, সেখানে সিলগালা প্রাচীর হয়ে যাবে। আর একটি হবিগঞ্জেরটা আপাতত স্থগিত করা হয়েছে। এই যে সিদ্ধান্ত সরকার নিল, এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের ভারতের সঙ্গে যে আমদানি রপ্তানি কার্যক্রম, সেই কার্যক্রমে মানে সেই কার্যক্রম ক্রমেই বন্ধ করে দেওয়ার একটা প্রক্রিয়া, নাকি সত্যি সত্যি ব্যাপারটা এরকম যে এই বন্দরগুলো আদতে কাজে লাগছিল না, এখান দিয়ে মালামাল আসে না, কিংবা ভারতের সঙ্গে যে যেহেতু এখন মানে ট্রানজিটের ব্যাপারে শেখ হাসিনা সরকারের যে মানে চুক্তি ছিল, শেখ হাসিনা সরকারের যে অবস্থান ছিল, সেই অবস্থান বর্তমান সরকারের নেই, ভারতের সঙ্গে অত মাখামাখি সম্পর্ক তারা করতে চায় না। এমনকি বলা হচ্ছে যে এই বন্দরগুলো দিয়ে শুধুমাত্র ভারতে যে পণ্য রপ্তানি করা হতো তেমন না, নেপাল ভুটানেও এই বন্দরগুলো ব্যবহার করা হতো, যে নেপাল ভুটানে মালামাল ভারত হয়ে যাওয়ার ব্যাপারগুলো ছিল, সেগুলো আর সরকার করতে চায় না। এখন ব্যাপার হচ্ছে যে গত মে মাসে ভারত সরকার সর্বশেষ স্থলবন্দর দিয়ে আমদানি বন্ধ করে দিয়েছিল। এবার সরকার, বাংলাদেশ সরকার তিনটি, বলা যায় চারটি চারটি স্থলবন্দর বন্ধ করে দিল। এর ফলে ভারতের প্রতিক্রিয়া কি হতে পারে, ভারত বাংলাদেশের সম্পর্কে এটা কোনো প্রভাবক হিসেবে কাজ করবে কিনা, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। দর্শক, আপনার কি মনে হয়, এই সিদ্ধান্তটা কি ভারত সরকারকে বিব্রত করবে? এবং ভারত সরকারকে বিব্রত যদি করে, ভারত কি বাংলাদেশের বিরুদ্ধে আবার নতুন কোনো সিদ্ধান্ত নেবে? সেগুলো জানার অপেক্ষায় আমরাও থাকবো। আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।